নারকেল দুটো মা দিয়েছিল, তাই ও সকাল সকাল এই দুটোকে ছিঁড়তে লাগলো। কারণ আমাদের রিও সোনা কী করে, এই নারকেল দুটো নিয়ে এ ঘর ও ঘর এ ঘর এ ঘর টানাটানি করে। যার জন্য ও বললো তোর এই এটা দিয়ে খেলা, তারা ব্যথা পাবি। তার জন্য দেখো এই যে নারকেলটাকে ছুলে দিচ্ছে সকাল সকাল। আর আমিও ঘুম থেকে উঠে একদম উঠোন ঝাড় দেওয়া শুরু করলাম। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া নতুন আরও একটা ভিডিও শুরু করছি। দেখো কাণ্ড, পেছনে যেহেতু আমাদের ওই পাশে একটা পুকুরের মতন আছে, নোংরা ফেলি, মাঝে মাঝে ওই এক দুটো জিনিসের জন্য আর পিছনে যেতে ইচ্ছে করে না, বাড়ির থেকে এমন ঢিল মারি একদম গর্তে গিয়ে পড়ে আর কি। তো এবারে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বরকে বললাম ছোবাগুলো খুব ছোটো ছোটো করে কেটে দেবে, যাতে করে আমি পুজোতে দিতে পারি, মানে ধূপ ধুনা ধরানোর সময়। আর এদিকে দেখো রিও সোনার কী অত্যাচার, এই যে ফুলের টবটা দেখতে পাচ্ছ সব গাছ খেয়ে নিয়েছে, খায় তো না, ছিঁড়ে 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 কামড়ে কামড়ে ফেলে দেয়। এই যে আয়ুষের বাবা বকা দিচ্ছে, এবার দৌড় মেরে ঘরে ঢুকবে আর কি। স্বপ্নের এই বাড়িটা আমাকে ভেঙে ফেলতে বলা হচ্ছে। তোমরা তো সবাই জানো এই বাড়িটাতে কতটা ইমোশনস জড়িয়ে আছে, আর এই বাড়িটা আমার জন্য কি সেটাও তোমরা জানো। কত কষ্ট করে একটা মাটির টিনের ঘর থেকে এই বাড়িটাতে এসেছিলাম সেটাও তোমরা জানো। কি করে এই ঘরটাকে আমি ভেঙে ফেলতে পারি বলো তো? এদিকে সামনের গেটটা যেহেতু বন্ধ, তো উঠোনটা ঝাড় দিয়ে কিন্তু অনেকটা দূর নিয়ে যেতে হয়। তো ভাবলাম নোংরাটা এইভাবে একটা বেলচার মধ্যে করে নিয়ে তারপর বাকি যেই মাটিগুলো আছে, তোমরা জানো আমি কিন্তু মাটি একদম ফেলি না, নোংরাগুলো ফেলে মাটিগুলো কিন্তু আমি এইভাবে সাইডে জমিয়ে রাখি। শুনেছি বাড়ি থেকে মাটি যাওয়া মানে লক্ষ্মী যাওয়া, তো এটা শোনা কথা, তো তার জন্য যে ফেলি না তা নয়, তবে মাটির জিনিসটা আমার ফেল ফেলে দিতে ইচ্ছে করে না। এই যে দেখো এরকম করে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে কোথাও না কোথাও আমি জমিয়ে রাখি। পুরো বাড়ি আমি ঝাড় দিয়ে নিয়েছি, এবারে পেছনটা ঝাড় দিয়ে চলে আসবো। চলে আসলাম পেছন একদম রাস্তা রাস্তা সমস্ত কিছু ঝাড় দিয়ে। প্রত্যেক দিন এক ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, তাই রাস্তা ঝাড় দেওয়া শেয়ার করলাম না। এবার এই যে ছোবাগুলো কেটে রেখেছে নারকেলের, সেগুলোকে একটা বস্তার মধ্যে আমি তুলে রাখছি। এগুলো হালকা একটু রোদ দিয়ে আমি কিন্তু এগুলো ঠাকুর ঘরে নিয়ে যাব ধূপধুনা ধরানোর জন্য। সন্ধেবেলা একটু ছোবা জ্বালিয়ে দিলে মানে ভালো লাগে আর কি। তো এবারে দেখো এই যে ছোটো ছোটো বস্তাগুলো কালকে ধোয়া হয়েছিল, এগুলো কিছু রিও সোনার আছে, মানে ওই রিও সোনা থাকে উপরে, আর কিছু আমাদের ঘরের আছে। তো সেগুলোকে সুন্দর করে যে মেলে দিচ্ছি। না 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 এখানে রিওর নেই, রিওরগুলো তো আমি সেদিন ধুয়েই দিলাম। এগুলো সব ইসের বস্তা। আসলে কি বলো তো, ভয়েস ওভারে অনেক সময় গণ্ডগোল করি, মানে আগের দিনে কিছু কিছু ঘটনা ভুলেই যাই, এত কাজের চাপে থাকি না সেজন্য ভুলে যাই। তো কেউ কিছু খারাপ মাইন্ড করো না, আর এটা ভেবো না যে মিথ্যে কথা বলছি, মিথ্যে নয়, মাথা মাঝে মাঝে মাথাটা কাজ করে না, হ্যাং মেরে যায়। তো কি বলবো কি না বলবো ভেবেও পাই না, আর একটু ভুলভাল হয়ে যায়, তার জন্য ক্ষমা চাচ্ছি। ঘুম থেকে উঠেই কিন্তু আমার কাজ এরকম করে আমি কলপাট ধুয়ে দিই, মানে না হলে কালকের কি কি কাজ হয়েছে না হয়েছে পরের দিন না খুব গন্ধ করে আর কি। জল দিয়ে যেহেতু এখন যেহেতু মোটর হয়েছে সেহেতু কল চাপের কোনো ব্যাপার নেই, আর যত পরিষ্কার রাখা যায় বাড়িঘর, তো সেইভাবেই কিন্তু আমি জল ঢেলে পরিষ্কার করি।
লাইট দিবা কেন? সিলিং লাইট দিলে ভালো লাগবে, যখন যখন অনুষ্ঠান অনুষ্ঠান হবে তখন জ্বালা দেবে।
বাইরে দাও, তোমার যেটা ভালো মনে হয়।
তাহলে
হ্যাঁ তখন তো লাগবে, হ্যাঁ যে কোনো একটা বড় লাগিয়ে দিলেও, হ্যাঁ বাইরে একটা লাগবে। হ্যাঁ
বাইরে নাকি এখানে দিবা না ওয়াল ওয়াল লাইট দিবা?
কোনটা ভালো হয়? ওয়ালে ভালো হয়,
ওয়াল লাইট, সিলিং লাইট দিলে ভালো হবে না ওয়াল লাইট দিলে ভালো হবে রে?
দুইটা লাইন রাখি দেখে না।
দুইটাই।
হ্যাঁ
হুম,
এই বাইরাতে দুইটা।
এটা তো টোটাল ইয়েটা বন্ধ থাকবে না, এলে কেমন হবে কত ওয়ালের মধ্যে জ্বলবে, ল্যাম্পের মতো হবে। এখন ভিতরটা ঠিক আছে, ভিতর তুমি তো বাচ্চা নিয়ে যাইতে পারবে না। আরে ভিতরে কই কই লাইট দিবে তাড়াতাড়ি আসো ওইদিকে, কারণ আগেই বলতে লাগবে।
গো আমার মতো
পাশ দিয়ে ঘুরে আসো ওই খুঁটিটার ওই দিক দিয়ে, তুমি এদিক দিয়ে আসতে পারবে না তো, তাড়াতাড়ি আসো।
নতুন জিনিস হলে যে কি পরিমাণ খুশি লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি ঘরে ঢুকে পড়েছি, দেখো মনে হচ্ছে যে আমি একটা ঘরের ভিতরেই ঢুকে আছি। তো দেখো ভিতরে ঢুকলাম আর পুরো মানে মনে হচ্ছে যে একটা ঘরের ভিতরে, সত্যি এত বড়, মানে কি বলবো। তারপরেও মনে হচ্ছে যে প্ল্যানটা চেঞ্জ করি, যে এত বড় ভিতরে বাথরুম, ওইটা শুধু কি লেট্রিনে লাগিয়ে দিব, তারপরে বাইরে ভাবি আর কি যে এই জায়গাটা কি কোনো কাজে লাগাবো, ভাবি মানে কি মানে মানে মন চাচ্ছে যে এত বড় ঘরে কি সত্যি বাথরুম করা উচিত, তোমরা বলেছো অনেকেই। তো তারপরেও যেই ডিসিশন আমরা নিয়েছি যে এই জায়গাটা আমাদের পুরো ওপেন থাকবে, এখানটা পুরো ডেকোরেশন থাকবে, তো সেক্ষেত্রে মনে হয় ঠিক আছে, ওইটা স্নানের থাকবে আর এই পাশে হচ্ছে ভিতরে লেট্রিন আর ওয়াশিং মেশিন থাকবে ভিতরটা। তারপরে অনেকটা জায়গা আমাদের ফাঁকা, এই জায়গাটা থাকবে, তাই না বলো?
এখন হচ্ছে ঘরের ভিতরে যেটার জন্য আসা আর কি, তো লাইটের, তো ওই বা ওই ঘরে কটা লাইট, চারটা লাইট দিলে হবে ইয়েতে, ধরো নাও সিলিং লাইট থাকবে তো মিউট কালার, একসঙ্গে যে চারটা চলবে এমন না, তাহলে ভালো লাগবে দেখতে।
হুম, লাইটের লেট্রিনের ঘরে কে চারটা লাইট দেয়, কি দরকার?
তা কটা দিবা?
একটা লাইটের পয়েন্ট দিলেই হবে, বড় লাইট একটা জ্বালায় দিলেও ব্যাস, কেন এত হুম, লেট্রিনে তো কোনো কাজ নাই ধরো
একটা পয়েন্ট তো ওটা তো সিলিং লাইট লাগবে না ওখানে, ওখানে শুধু ওয়াল লাইট লাগবে।
না। হুম, এই পাশে নাহলে এই পাশে একটা ওয়াল লাইট দিলেই হবে।
তাহলে ওয়ালে কাটিং হবে যেহেতু ওই দিকটায়, ঠিক আছে, কাটিং যেহেতু ওই দিকে হবে তাহলে ওইদিকে ওয়াল লাইট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা তো ওয়াল লাইট দিলেই হবে। হ্যাঁ, সিলিং লাইট লাগ, সিলিং লাইটটা এই পাশে দিতে পারো, যেহেতু এই পাশটা আমাদের,
ওয়াল দিব নাহলে রড দিব, ঠিক আছে। তো এই ছাদের মধ্যে
দাও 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 দাও, যেহেতু এই পাশটা আমাদের পুরোটা ডেকোরেশন থাকবে, তো সেহেতু এই পাশটাতে আমরা লাইট লাগাতে পারবো, কারণ এখানে আমাদের বেসিন থাকবে, প্লাস মানে একটা ওয়ার্ড্রোব বসানোর ইচ্ছা আছে ডেইলি ওয়্যারের, তো যেরকম হয় আর কি একটা স্বপ্নের যে বাথরুম হয় সেরকম। তো এই জায়গাটাতে আমরা বেসিন রাখবো, আর এই জায়গাটা ডেকোরেশন, এই জায়গাটা লাইট দাও, চার দুইটা তিনটা দিয়ে দাও, কোনো সমস্যা নাই।
সিলিংয়ে তাহলে উপরে কটা দিব?
এখানে দুইটা দাও, এই পাশে দুইটা দিয়ে দাও, হ্যাঁ টোটাল চারটা দাও।
এইখানে চারটা। হুম, গেল। এখন বাথরুম সামনের বাথরুমটা তো এত দূর এইখান থেকে আসবে কেন?
আর এইটাতে স্নানের বাথরুমে একটা দিলেই হবে। হ্যাঁ
একটা দিলে তোমার প্রমোশন পার্টের যদি কিছু আসে।
এত দূর না, স্নানের বাথরুমে এত দূর হবে, এই যে এই যে এত দূর আসবে।
ও হ্যাঁ, ওই খুঁটি ছোট হবে না তো বাথরুমটা?
না না, কিসের ছোট হয় এত দূর বাথরুমটা?
এখান থেকে এই এই খুঁটি থেকে।
হ্যাঁ একটা দিলেই হবে। কেন, বেশিরভাগ প্রমোশন তো সব বাইরেই হবে।
ও তাহলে ওটাও সিলিংয়ে একটা মাঝখানে,
হ্যাঁ হ্যাঁ একটা দিলেই হবে।
আর এই যে এই এখানে
আর এখানে একটা লাগবে,
এখানে একটা দিলে হবে।
একটা মানে সিলিং লাইট লাগবে না, এই পাশে দিবা এই মুখ করে, তাহলে আমার তো মেন তো ভিডিও এখানে হবে, ক্যাপচারটা ফেসে পড়বে লাইটটা। হ্যাঁ ওয়াল লাইট একটা দিলেই হবে।
ওয়াল লাইট, তাহলে এটা সিলিং নেই।
এখানে চারটা, এখানে একটা ওয়াল লাইট, বাথরুমে একটা ওয়াল করো বা সিলিং করো একটা করলেই হচ্ছে। আর এই ঘরে একটা দিলে হবে, বাস হয়ে গেল।
আর এখানে চারটা,
হ্যাঁ এখানে একটা দুটা তিনটা চারটা। এই জায়গাটা একটু ডেকোরেশন করবো তো এইটুকু।
বাস হয়ে গেল নাকি?
হ্যাঁ
চলো তাহলে বেরিয়ে পড়ো। তো তোমরা কমেন্টে অনেকে বলেছো যে ওইদিকের রুমটা আমরা যেন স্টোর রুম তৈরি করি, তো ওটাই চিন্তা ভাবনা চলছে যে স্টোর রুম যদি আমি তৈরি করি তো কীভাবে তৈরি করব, তাই সেটা নিয়ে চিন্তা হচ্ছে যে কতটুকু রাখবো, কি কতদূর পর্যন্ত থাকবে আর কি। তো দেখা যাক, তোমরা সবাই সব কিছু দেখতে পারবা ধীরে ধীরে। আমরা কি নিচ্ছি, দরজা কাটতে হবে, মানে আবার দরজার পর দরজা, কয়টা দরজা লাগাবো।
তাহলে ওই ঘরের দরজা কাটতে হবে, তাহলে আমার ওই ঘরের যে অবস্থা হবে।
এই মাঝখানের ওয়ালটা সিল করতে হবে, কারণ কি করতে এগুলো দরজা তো হার্ড হবে না, কারণ এগুলো দরজা।
হ্যাঁ শেষমেশ তোমাদের ডিসিশনটাই ফাইনাল হলো। মানে ছাদের ফাউন্ডেশন করার পর, মানে ছাদের যে উপরে এটা করেছে আর কি, কী বলে ওটা, শাটারটা করেছে, করার পর যখন আমি ভিতরে ঢুকে দেখলাম, তোমাদেরকে প্রথমেই বললাম যে ঘরটা এত বড়, বাথরুমের জন্য লাগাবো নাকি, এত বড় লাগছে ঘরটা। প্রথমে কিন্তু এত বড় লাগেনি, যেই ছাদের ইয়েটা করা হলো মনে হচ্ছে ঘরটা এত বড় হবে। তখনই আয়ুষের পাপাকে আমি বললাম যে দিদিরা কিন্তু কমেন্ট করেছিল যে ওই ঘরটাকে স্টোর রুম করার জন্য, যে ঘর তো লাগেই, এই দুটো ঘরে কিচ্ছু হয় না, হুম ঘর লাগে, তারপরে অনেক এরকম জিনিস আছে যেগুলো আমাদের ঘরে শোভা পাচ্ছে না, সেই জিনিসগুলোকে একটা আলাদাভাবে স্টোর করতে হবে। তো তোমরা অনেকে আমাকে এত ভালো বুদ্ধি দিয়েছিলে স্টোর রুম করার জন্য। তখন আমি বলেছিলাম যে ওই ওইটুকু ঘরে কি স্টোর রুম করবো, একটা বেডও পাতা যাবে না। আবার অনেকে বলেছিল আয়ুষের পড়ার ঘর, হ্যাঁ আয়ুষের পড়ার ঘরের জন্য ঘরটা অনেকটা ছোট হয়ে যাবে, তবে স্টোর রুম করা যেতেই পারে। কেউ বুদ্ধি দিয়েছে স্টোর রুম, কে বলেছো আয়ুষের পড়ার ঘর। তো খুব ভালো হলো এই বুদ্ধিটা। তো আয়ুষের বাবা হঠাৎ করে বললো তাহলে ভালো বুদ্ধি দিয়েছে, এক কাজ করি, এত বড় বাথরুম কাজে না লাগিয়ে ওটাকে একটা ঘর হিসেবে ব্যবহার করি ভেতরেরটা। তো তাহলে এটাই ফাইনাল হলো। এবার উপরের যে ঘরটা হবে ওটার একটা সিঁড়ি লাগবে। তো সিঁড়িটা কোথা দিয়ে হবে, প্রথমে ভেবেছিলাম সিঁড়ির বাইরে দিয়ে দেবো, তারপর ও বললো ঘরের ভেতর দিয়েই দেওয়া যাবে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। হাতে পঞ্চাশ টাকা নিয়ে যাচ্ছি দোকানে, বিস্কিট নিয়ে, চলো বিস্কিট নিয়ে আসবো।
চলে আসলাম এবারে আমাদের দোকানে, যেটা বাড়ির পাশে দোকানটা। সত্যিই খুব কাজের, যখন পুরুষ মানুষগুলো বাড়িতে থাকে না বা কোথাও যায় বা ব্যস্ত থাকে তখন কিন্তু আমাদের মহিলাদের এই দোকানটাই ভরসাযোগ্য হয়ে পড়ে। যেমন আয়ুষের বাবাকে অনেক বলছিলাম অনেক দিন থেকে বিস্কুট আনো বিস্কুট আনো, কিন্তু আমিও অত জোর দেই না, ও ভুলে যায়।
চলো বিস্কিট নিয়ে নিলাম। আর আসলে আয়ুষের বাবা গেছে বাজারে, ফোন করলাম যে এখনই আসবে নাকি, বলে না এখন না, একটু লেট হবে। তাই আমি বলি ঠিক আছে, মিস্ত্রি দাদারা তো চা খাবে, দেরিও হয়ে যাচ্ছে, দশটা বাজে, ওরা আসলোই নটার দিকে, আসার সাথে সাথে খেতে চায় না, তো তাই বিস্কুট নিতে চলে আসলাম। তো চলো।
এদিকে দেখো ও কিন্তু সবজি নিয়ে চলে এসেছে সকাল সকাল। তোমরা বলতে পারো মানুষের যেমন এক একটা ইচ্ছে থাকে যে আমি এটা করবো, আমার এটা পছন্দ, মানে সেরকম আয়ুষের বাবার পছন্দ হচ্ছে সকাল সকাল বাজার করে নিয়ে আসা।
তো আজকে সবজি দেখো কি কি এনেছে, মূলোর শাক এনেছে। তবে মূলোর শাক আজকে করতে হবে ভাজা, মানে ঝোল টোল হবে না, কারণ পাতাটা পুরাট হয়ে গেছে। আর সাথে দেখো কি সুন্দর জিনিস, এগুলো ডালে দিলে দারুণ লাগে।
ডালে নয়, ডালে দিলেও ভালো লাগে।
চচ্চড়ি তো দিবই, আমি বলছি ডালে দিলে ভালো লাগে, একদম পুরো ডাটা সহ।
হুম হুম ডাটা সহকারে হ্যাঁ খাবি তো।
হ্যাঁ তোর জন্যই আনা। এই যে মূলোর শাক নিয়ে এসেছে, সাথে টমেটো নিয়ে এসেছে, আর হচ্ছে এইদিকে কি শিম আর বেগুন দেখা যাচ্ছে প্লাস্টিকের ভেতর থেকে। আমাদের প্রত্যেক দিন বাজার হচ্ছে টাটকা টাটকা আসে, আর টাটকা টাটকা বাজার আমরা খাই।
এখন বর্তমানে আমাদের গ্রামে যে ইয়ার মানে দাম কি বলবো।
আর কদিন পরে আমরাও সবজি ফেলবো, তখন আমাদের আরো শিম বেগুন টেগুন সব থাকবে, তখন একদম আর কিনতে হবে না।
হুম এখানে মূলো শাক মূলো শাক আছে ধরে নাও এখানে তিরিশ টাকা। শাকটার দিয়ে মূলো শাকের শুধু একটু দামটা কম। এটা না না পাঁচ আটির দাম হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকা।
মূলো শাকের দাম তিরিশ টাকা, পাঁচ আটির দাম কুড়ি টাকা।
তো বাদ বাকিটা এখানে তিরিশ টাকা দাম আছে।
ধুইছো? দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো শিম এনেছে। আজকে শুটকি মাছের একটা তরকারি হবে, মানে চচ্চড়ির মতন আর কি, মাখা মাখা করে। আর এই যে বেগুন দিয়ে, এই যে বেগুনগুলো
বেগুন সত্তর টাকা কেজি। এখানে তোমার আইডিয়া বলো তো কত টাকার বাজার আছে?
তিনশো।
তিনশো, হ্যাঁ তিনশো টাকার।
বরকে বলেছিলাম যে সবজি আনো আর কি আনো আনো, তবে আজ কিন্তু তুমি মাছ আনবেই না, একদম মাছ মাংস কিচ্ছু আনবে না। আবার যেদিন ছাদ ঢালাই হবে সেদিন তো মিস্ত্রি অনেকটা অনেক থাকবে, সেদিন আবার মাংস রান্না করতে হবে। তো যার জন্য দেখো শুটকি মাছ নিয়ে এসেছে, এক হচ্ছে বৈরালি মাছের শুটকি আর এক হচ্ছে চাপিলা মাছের শুটকি। এই দেখো আজকে মূলোর ডাঁটা, কপির ডাঁটা, বেগুন, আলু দিয়ে এই চাপিলা মাছের শুটকি দিয়ে বানাবো। রিওর সাথে এতদিন যেহেতু জয় ছিল, কলকাতা যাওয়ার পর জয় কিন্তু খুব ভালোবাসে এরকম ছোট ছোট ডগি, মানে আমাদের রিওকেও খুব ভালোবাসে। তো এই যে তিন দিন ছিল, তিন চার দিন আমাদের বাড়িতে, তো রিওর সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো রিওকে যে টিউশন পড়তে এসে রিওকে দেখতে এসেছে, সাথে সায়নও এসেছে। বানিয়েছিলাম ম্যাগি, তো এই যে দুই ভাইকে এখন দিয়ে দিলাম।
আয়ুষের পাপাকেও দিলাম। তো এবারে বসে পড়লাম আমি সবজি কাটতে। তো আজকে হবে মূলো শাকের ভাজা। এতদিন মূলো শাকের পাতলা মতন একটু হালকা ঝোল খেয়েছি বা একটু ভিজা ভিজা খেয়েছি, তবে আজ কিন্তু এই যে দেখো মূলোগুলো এত সুন্দর, পুরো চচ্চড়ি খাওয়ার মতন। আর এই যে শাকগুলো দেখছো, এগুলোকে ধুয়ে নিয়ে তারপরে কাটবো। শীতের দিন মানে আলাদাই একটা মজা, খাওয়া দাওয়া বলো, থাকা বলো, মানে কোথাও যাওয়া বলো, মানে সব কিছু নিয়ে মজা। তবে বাচ্চাদের একটু ঠান্ডা লেগে যায় এই সময়টা, মানে এই সময় নিউমোনিয়ার ধাকটাও বেশি হয় যাদের নিউমোনিয়ার ধাক আছে। তো কারণ যখন আয়ুষ ছোট ছিল তখন এই ঠান্ডার দিনটা খুব খারাপ লাগতো যে ইস, এই তো ঠান্ডার দিন আসছে, আবার ওর নিউমোনিয়া ধরবে, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারগুলো বুঝি আমি, যাদের ঘরে এরকম ছোটো ছোটো বাচ্চা আছে। কালকে দুই একজন দিদিভাই খারাপভাবে বলেনি, খুব ভালোভাবেই বলেছে যে বোন যা ডিসিশন নিবে ভেবে চিনতে নিবে। আর হচ্ছে আরেকটা দিদিভাই বলেছে টাকা পয়সা খরচা করছো ঠিকই, কিন্তু কোনো সৌন্দর্য নেই, কোনো প্ল্যান করে নেই, কিছু নেই। তো আমি বুঝতে পারছি না যে আমি কি প্ল্যান করে চলবো, আর কত ভেবে একটা মানুষ কাজ করে, ভেবেই তো কাজগুলো করছি, তাই না? একটা বাথরুম হচ্ছে, বাথরুমটার উপরে ছাদটা বেকার পড়ে থাকবে, তো ওটাতে আমার এক, আমাদের একটা ঘর করে ওটার ভিতরে কিছু একটা করার ইচ্ছে আছে, মানে ওটা একটা কাজের জন্য। তো ঘরটা আমার ইচ্ছে ছিল না, ওটা তোমরাও অনেকে বুদ্ধি দিয়েছো যে ছাদটা বেকার ওভাবে রেখো না, ছাদের নিচেও ওই যে ছোট যেটা আজকে প্ল্যান হলো যে যেটা লেট্রিন হবে সেখানে ঘর হবে, সেটাও তোমাদের ডিসিশান, প্লাস ছাদের উপরে যে ঘর হবে সেটাও তোমাদের ডিসিশান। তো মানে বেশ কিছু ভিউয়ার্সের ডিসিশান। তো তোমরাও ভালো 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 বুদ্ধি দিচ্ছ, আর আমরা সেইভাবে সেটাকে রক্ষা করার চেষ্টা করছি যদি আমাদের ভালো লাগে, মানে আমাদের মতের সাথে যদি মিলে যায়। এমনটা হবে না, হয় না যে এক একজন এক এক রকম ডিসিশান দিলে আর সবগুলোই আমি রাখতে পারলাম, সেটা তো সম্ভব নয়, তাই না? তো তোমরাও যেইভাবে আমাকে ভেবে ডিসিশান দিচ্ছ, আর আমিও ঠিক সেটা সেইভাবেই ভেবে ভেবেই করছি। একটা ডিসিশান কিন্তু একদিনে নিচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর এবার যে দিদিভাইটা বলছো যে একটু মানে সুন্দর করে খরচা যে করছো, যখন একটু বাড়িটা সুন্দর করো, মানে সুন্দর করে প্ল্যান করে করো, তো আমাকে প্ল্যানটা বলতে হবে কিভাবে সুন্দর করব। যদি শুধু বলো যে সুন্দর করে করো, প্ল্যান করে করো, সেভাবে বললে আমি বুঝতে পারবো না। আমাকে প্ল্যানটা বলতে হবে, যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আমি সেটা করার চেষ্টা করব। আরেকটা দিদিভাই আমাকে বলেছে যে এত এদিক সেদিক ঘর ছোটো ছোটো না করে একবারে সমস্ত ঘর ভেঙে একদম বড় একটা ছাদ ঢালাইয়ের বাড়ির ফাউন্ডেশন করো, যাতে করে মানে ভবিষ্যতে আর ঘর করতে না হয়, দুটো দুটো ছেলে আছে। তো দিদিভাইদের আমি একটা কথাই বলি যে সবার বাড়ির থেকে, মানে আমার শ্বশুরবাড়িতে সবার বাড়ির থেকে আমার বাড়িটা একদম লাস্টে, একদম নদীর পাড়ের দিকে। আর নদীর পাড়ের বাড়ি আমার একদম ভালো লাগে না। আর এখানে একটা মানে ঘর করব, বেকার ইনভেস্ট হবে, সত্যি বলছি। মানে এত পেছনে যদি আমি একটা ছাদ ঢালাই বাড়ি করি, ছাদ ঢালাই বাড়ি করতে তো কম টাকার প্রয়োজন নয়, অনেক টাকার প্রয়োজন। আমার ইচ্ছে আছে আমি একটুখানি পাকা রাস্তার পাড়ে সেখানে আমি একটা ছাদ ঢালাই বাড়ি করব। তবে এখন নয়, আমার এদিককার কাজ হবে, আমি কবে করব কোনো ঠিক নেই, এটা শুধু আমার একটা ভাবনা।
তো আমি তো বললেই তো সব কিছু করে ফেলতে পারি না। দেখো চাইলেই তোমরা যেহেতু বলছো যে এই ঘরটা ভেঙে ছাদের একটা ঘর করে নিতে, কিন্তু চাইলে পারবো, কিন্তু কি বলো তো আমার তো সেই কপাল নয়। আমার দুটো বাচ্চা আছে, তারপরে তাদের নানান রকম সমস্যা রয়েছে, সেই দিকগুলো ধ্যান দিয়ে আমাকে কিন্তু কাজগুলো করতে হয়। তো যে দিদিভাই বলছো যে একদম ছাদের ঘর করো, মানে আমার পুরো এই টিনের ঘর ভেঙে পুরো ছাদের ঘর করো, তো দিদিভাইয়ের কথা আমি রাখতে পারছি না। দিদিভাই কিন্তু খুব ভালোভাবে আমাকে বলেছে, হয়তো আমার বাংলাদেশ থেকে দিদিভাইটা কমেন্ট করেছে। দিদিভাই আমার ভালোর জন্যই বলেছে, সবাই সেটাই করে যে ভালোভাবে ঘর মানে পুরোনো ঘর ভেঙে <clears throat> ছোটো ছোটো ঘর না বানিয়ে একদম ছাদের মতো ঘর করতে। কিন্তু বিশ্বাস করো, এই ঘর, এই যে টিনের ঘরটা দেখছো, এই ঘর আমি জীবনে ভাঙবো না, কারণ এটা আমার প্রথম ঘর আর এটা আমার ইমোশান। মানে আমি জীবনে যদি নিজের টাকায় কিছু করে থাকি আমরা দুজনে, তাহলে আমাদের এই পাকা বাড়িটা, এই পাকা বাড়ি আমি কখনো ভাঙবো না। আমি বৃদ্ধ বয়স পর্যন্ত এই বাড়িটাকে আমি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করব, মানে আমি যতদিন বেঁচে থাকবো। তো এই ঘর ভাঙবো না, তবে ছেলেদের জন্য, ছেলেদের কথা ভেবে আমি অবশ্যই রাস্তার পাড়ে রাস্তার পাড়ে বা কোথাও একটা ভালো জায়গা নিয়ে আমি সেখানে ছাদ ঢালাই বাড়ি বানাবো। মানে এত ভিতরে ছাদ ঢালাই বাড়ি বানানো মানে মানে কি বলবো, তোমরা আমার বাড়িতে আসলে বুঝতে পারবে যে আমার বাড়িটা কত ভিতরে। মানে সবার বাড়ি শেষ করার পর তারপর আমার বাড়ি, একদম চিপা চাপা গলি পেরিয়ে এরকম একটা মানে অবস্থা।
তো এই যে আমাদের শুটকি মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, ওর বাবাকে দেখালাম যে এরকম নামাবো না একটু ঝোল ঝোল, তো বলে এরকমই নামাও, ভালো হয়েছে খেতে। তো ওকে একটু ট্রাই করতে মানে টেস্ট করতে দিলাম কেমন হয়েছে, বলে ভালোই হয়েছে। তো চলো, ও যখন বলেছে ভালো হয়েছে তো ভালো হয়েছে, ঠিক আছে চলো এরকম করে নামালাম।
দেখা যাক আজ কতদূর পর্যন্ত হলো ছাদের কাজ।
তো বন্ধুরা দেখতে দেখতে ছাদের রডও বসে পড়লো, মানে ছাদ ঢালাই হচ্ছে। তুমি তোমরা হয়তো ভাববে যে প্রিয়া এইটুকুতে কেন এত খুশি হচ্ছে যে বাথরুমের ছাদ হচ্ছে। সত্যি মানে এগুলো না এক একটা অ্যাচিভমেন্ট, জীবনে কখনো ভাবিনি তো এগুলো করবো, তো এগুলো এক একটা অ্যাচিভমেন্ট।
কালকে রিওকে বকা দিয়েছি, তো রিও আর ঘর থেকে বার হয় না, ওখানেই বসে থাকে। মাঝে মাঝে একটু বার হয় দুষ্টামি করে। তো ওকে অনেকক্ষণ থেকে খাবার দেওয়া হয়নি, তো এখন একটু খাইতে দিই ওকে। তুমি কি জলপাইয়ের চাটনি?
হ্যাঁ জলপাইয়ের চাটনি।
চাটনি বানাবো না আচার বানাবা?
আচার কেন, চাটনি ভাত সাথে খাওয়ার জন্য।
ভাতের সাথে খাওয়ার জন্য।
হ্যাঁ এই মূলা ভাজাটা, মূলা শাকের ভাজা এতক্ষণে হলো, অনেকক্ষণ থেকে ভাজছি।
তো এত ইয়ে এভাবে কাটছো যে এটা আচারের
হ্যাঁ আচারের, আচারের না চাটনি।
কি হলো? হুম,
হুম মূলা শাকটা এই যে হচ্ছে, হয়েই গেছে, আর একটুখানি হলেই হবে।
সব ডিমের ঝোল,
হ্যাঁ ডিমের ঝোল।
ডাল টাল বানাবো না? না
আবার ডাল বানাবো?
সেদিন কালকে তো ডাল বানাইছো, ডাল তো মনে হয় খাই নাই। হ্যাঁ,
কালকে ডাল খেয়ে মিস্ত্রি দাদারা বলবে কি যে এই বউ রাঁধতে জানে না, মানে অভির বউ রাঁধতে জানে না, সিরিয়াসলি অমন হয়েছে না ডালটা।
হুম, ডাল কালকে খাই নাই, শুধু মাংস ঝোল দিয়ে খাইছে।
হ্যাঁ মাংস ঝোল দিয়েছে।
তো আজকে এর জন্য ভালো করে চচ্চড়ি বানালো শুটকি দিয়ে ডিমের ঝোল।
হ্যাঁ কেমন হয়েছে চচ্চড়িটা বলো সবাইকে।
হ্যাঁ, চচ্চড়ি আমি টেস্ট করেছি, ভালো হয়েছে। আর কি বলে মূলো শাকটা হয়েছে না, আমি রিও রিওকে আগে খাইতে দিই নাকি?
হ্যাঁ মূলা শাকটা হয়ে গেছে, প্লেট তো খাবার দিয়ে দিব, চাটনিটা হয়ে গেলেই। হ্যাঁ ওকে খেতে দাও।
কি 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 হয়েছে? হ্যাঁ, কো কো ও কো হ্যাঁ তো হ্যাঁ তো ও হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো হুম, আর কি বলবো, আর কি বলবো? মিষ্টি কাজ করতেছে, শব্দ হয়।
দেওয়ানি কত কিছু। দেখো আজ করছি জলপাইয়ের চাটনি। হ্যাঁ প্রথম এই জলপাইয়ের দিনের জলপাই চাটনি, ওই তো এটা করে খেতে দিয়ে দিব ওদেরকে। আর এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, সুন্দর করে চাটনি করলাম, আয়ুষের বাবাকে দিলাম। বলে আজকে এরকম গোটা গোটা রেখেছে, এরকম কেটে, ও দারুণ। আর ও বললো কি একটু পাতলা নামাও, ভালো লাগে স্যুপ স্যুপ খেতে।
এইদিকে দেখো সবার জন্য ভাত বেড়ে নিলাম, চচ্চড়ি, শাক আর আজকে ডিমের ঝোল আর চাটনি। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো এবার সবাইকে খেতে দিই। আজ রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়েছে, মানে আমি বসিয়েছি পৌনে একটার দিকে, আমার এত কাজ ছিল পৌনে একটায় বসিয়েছি।
দিয়ে দিব।
আমি ভেবেছি এ বাবা দুটোর মধ্যে খেতেই দিতে পারবো না। বিশ্বাস করো এতগুলো রান্না করতে এই দুটো পনেরো কি দুটো মানে আড়াইটা বাজেনি, তারই আগে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে আয়ুষও বসে পড়েছে। তোমরা আবার কেউ ভেবো না এটা পরের দিনের ভ্লগ বা সকালের ভ্লগ যে এখন বিছানা তুলছে, এটা কিন্তু বিকেল চারটার ভ্লগ। <laughs> মানে আমার কাণ্ড দেখো, মানুষ জানালা বন্ধ করছে আর আমি জানালা এখন ওপেন করছি, কারণ আলো ঢুকছে না। আর বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। সকাল সকাল দিদি আসেনি বললাম তোমাদেরকে, তো দিদি না থাকাতে বাচ্চাকে যেহেতু ওই দিদি রেখেছে তো সবটা আমাকে সামলাতে হচ্ছে, যার জন্য এত চাপ। আর তোমরা জানো যে মানে কি বলবো, এখন কাজের চাপের পরিমাণটা আমার অনেক, তো সেক্ষেত্রে বিছানাটাও দেরি করে উঠছে। তো কোনো সমস্যা নেই, বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে এমন একটু হবেই, তাই না? মানে আজকাল আর আমার বাড়ি কেউ এসে গোছানো পায় না, সত্যি বলছি। আগে যেমন একটা গোছানো পরিপাটি টিপটপ পেত, দুপুরবেলায় কাজ শেষ হয়ে যেত, তারপর আরাম করে রেস্ট নিতাম। এখন এই জিনিসগুলো আমাদের সাথে কারোরই হয় না। না বলে যদি কেউ দুম করে আমাদের বাড়ি আসলো তাহলে আমাদের বাড়ি নোংরা দেখবে, অগোছালো দেখবে। তো এটা কিন্তু আমি বলে দিলাম, কারণ আগের মতো প্রিয়া সকাল সকাল এখন কাজ করতে পারে না, কারণ অনেক কাজ থাকে, কি বলবো আর। তো যারা আসবে বিকেলের পরে আসলে আমার বাড়ি পরিষ্কার পাবে আর কি।
ঢুকো,
এই চিপা দিয়ে আমি
ঢুকলে যদি আসো।
হ্যাঁ ঢুকলাম, আসলাম,
তোমার <clears throat> কি বলে কম্পিউটার নিবা এডিট করার জন্য,
ওইসে পাইসেন নাই দেহা।
ডিএসএলআর টু। হুম,
পয়সা নাই দেখা।
তো তুমি যে এখানে তুমি এডিট করতে পারবা, ভয়েস হবে না। এখানে এমনভাবে দরজাটা লাগাবো যে দরজাটাতে ইয়ে হবে আর কি, কী করে মানে আওয়াজ আসবে না।
হুম হুম
তো টোটালটা যেহেতু এটা ছাদ হচ্ছে, হ্যাঁ, এদিকে ওয়াল, এই টোটাল এই জায়গায় কোনো ভেন্টিলেটর হবে না, ঠিক আছে।
হুম হুম।
সারাদিনে কাজ করতে করতে আমাকে ঠিক এইভাবেই বারবার ডাকে আর বারবার প্ল্যানগুলো বলে। দেখো আমি কিন্তু কাজে ব্যস্ত থাকি, ওই আমাকে ডাক দিচ্ছে, কারণ জানে একবার হয়ে যাওয়ার পর কিন্তু আর প্ল্যান করতে পারবো না। ও কি বলছে আমি বলি, কারণ একটু স্পিড করে দিলাম। এই জায়গাটাতে আমাকে বলল ও আমাকে একটা মানে এডিটের ঘর বানিয়ে দেবে, হ্যাঁ মানে এই ঘরটা তোমরা বললে না স্টোর রুম, আমিও বললাম স্টোর রুম। তো ও বলে এই জায়গাতে বসে তুমি এডিট করতে পারবে, যেটা কিনা খুবই সমস্যা হয়, বাচ্চা কাচ্চা থাকে। নর্মাল ভ্লগে দেখো এডিট অসুবিধা হলে তোমরা কিন্তু মানিয়ে নাও, কিন্তু ব্র্যান্ড প্রমোশনের লোক কিন্তু মানিয়ে নেয় না। ওদের এডিট একদম নিট অ্যান্ড ক্লিন লাগবে, কোনো ভয়েস ওভার চলবে না এক্সট্রা, প্লাস একদম প্রফেশন হতে হবে। তো তার জন্য একটা এডিটের ঘর আমার খুবই প্রয়োজন। তো আমি ভেবেছিলাম সেটা উপরে করব। তো যাকগে, ওর কথাও ফেলাম আমার কথাও ফেলাম, আগে বাথরুমটা হোক তারপরে দেখা যাবে।
রিও কোথায়, রিও কোথায় খুঁজছি, সবাই তো পাগল এদিকে, মানে ঘরেই থাকে, ঘরে পাচ্ছি না। এই যে বাইরে এসে পটি করছে, ভয় পেয়ে গেলাম যে কোথায় গেল। ও যেই বকা দিচ্ছে বলে তুই বাইরে বেরিয়েছিস, ও ভয়ে এই জায়গাতে এমন করে লুকায়, মানে যদি বকা দেয় এই ভয়ে। আর তারপর আদর করলো, না না বকা দিবে না, পরে ওই জায়গা থেকে দাঁড় হলো। পাজি খুব পাজি।
যা ঘরে যা, দৌড় দে। হ্যাঁ, এই আবার উল্টে দিকে।
এইদিকে তো বিকেল হয়ে যাচ্ছে, মানে সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়েই গেছে। তো এতগুলো খড়ি ও চিরচির করে ও একা একাই ঘরে ঢোকাচ্ছিল। তো ভাবলাম উঠোনটাও এত নোংরা হয়ে আছে, স্নানের আগে আমি কিন্তু এখনও স্নান করিনি, পুজো দেইনি, তো স্নানের আগে ভাবলাম খড়িগুলো ঢুকিয়ে নিই। আর পুজো আর সন্ধে আজকে আমি একসাথেই দেবো, কারণ অনেক চেয়েছিলাম যে সকাল সকাল দেবো, বাট হয়নি। তো ভাবলাম ঠিক আছে হয়নি যখন, তাহলে একদম সমস্ত কাজ সেরে স্নান করে তারপর দেবো। যে খড়িগুলোকে ঢুকিয়ে নিলাম, আর এখানে কিছু কাপড় আছে সেগুলোকে একদম একপাশে রাখলাম। এই ঘরটাও খুব নোংরা হয়ে আছে। ছোটোকে নিয়ে যে থাকবে তে সে ছোটোকে নিয়েই থাকতে হবে, কারণ ও তো এখন এই যে বসতে শিখেছে, একটুখানি পড়ে যাওয়ার ভয় থাকে, ছোটো বাচ্চা থাকলে যা হয়। এতদিন তো ছোটোকে নিয়েই একা একা কাজ করেছি, তো এখন এই যে ছোটোকে যে দিদিটা ধরে ওই দিদি ধরো ছোটোকেই ধরে, আমার এদিকের কাজগুলো সবগুলো সামলাতে হয়। তো এবারে দেখো আয়ুষ বাবা খড়ি খড়িগুলো সব চির করে দিচ্ছে। কেন বলো তো? কালকে যেহেতু ছাদ ঢালাই হবে সেহেতু এই উঠোনটা আমাদের খুব প্রয়োজন। তোমরা ভিডিওতে হয়তো দেখো উঠোনটা অনেক বড়, কিন্তু এত বড় নয়। তো এখানেই কিন্তু সমস্ত সিমেন্ট পাথর গোলানো হবে।
চুড়িদার। হ্যাঁ।
খুশি দেখি মানুষই আমার ভালো লাগে।
সবসময় এমন।
দিদি পছন্দ হয়েছে?
হুম, সেই সুন্দর। ওরে বাবা।
প্যান্ট আছে কিন্তু সেট,
হুম, দেখলাম তো। আরে লাজের মতো।
হ্যাঁ প্লাজোর মতন, ভালো লাগবে না?
হুম,
কালারটা সুন্দর আছে।
সেই সুন্দর।
এটা এটা সেম না?
হ্যাঁ সেট
এটা এটাও সুন্দর আছে।
না, ডিজাইনটা আলাদা দুইটারই, কিন্তু সেট প্যান্ট থাকা চুড়িদারগুলো হয় না, সেট সেট
হ্যাঁ সেই সুন্দর। এটার কালারটাও কিন্তু ভালো আছে, হ্যাঁ না?
সেই সুন্দর লাগবে। হ্যাঁ তোমাকে
আয় মানুষটাই তো সুন্দর,
তাহলে সত্যিই তো তুমি সুন্দর তো।
সেই সুন্দর গো।
হ্যাঁ নাইটি দিব আর দুদিন পর আর দুইটা নাইটি দিব, এখন ঘরে পড়তে পারবা।
বাহ রে,
দেখ কেমন খুশি
ঠিকই আছে, আমি পিনবো রে চুড়ি।
পরবা।
হুম
হুম
হ্যাঁ আমি চুড়িদার পরি না, না শাড়ি পরি।
চুড়িদার পরে আইবা, এই চুড়িদারগুলো পরে আসবা।
হ্যাঁ চুড়িদার পরাই ঠিক আছে।
হুম কাজ করতে ভালো হয়, সুবিধা হয়।
হ্যাঁ কালকে পরে আসবো।
হ্যাঁ পরে আসবা।
দুইটা জামা না আসতে মন চায় আমার তো।
নাচো নাচো দিদি সেই খুশি, ভালো লাগে এরকম খুশি হলে মানুষ।
সেই সুন্দর, ভালো হয়েছে।
পরবা। আর ওই যে ওখান থেকে একটা বিরিয়ানি নিয়ে যাবা তোমার ছেলের জন্য।
হুম হুম এটা তোমাদের জন্য দিয়ে
না না আমি আনাইছি না বিরিয়ানি আয়ুষের জন্য, ওর দিদি ছেলের নামও আয়ুষ, আয়ুষের জন্য একটা বিরিয়ানি নিয়ে যাবা।
সেই সুন্দর হয়েছে।
একটা ব্যাগ লাগবে না? ব্যাগ
কি সুন্দর রে, আমি পিনলে কেমন লাগবে একটু পিনদি।
পিন্দ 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 পিন্দ। এটা এল সাইজ দিছি যে, এই জন্য খাপাইতে লাগবে না তো, আমি জানি তোমার সাইজ যেটা লাগবে।
ভাই
সেই ভালো লাগতেছে, হ্যাঁ সেই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে না মানিককে শোনা?
সেই না, হ্যাঁ এগুলোই ঠিক আছে, ঢাকা ঢাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, আমি এগুলো এখন কখনো পরি নাই। ও সেই,
দেখ নাচা শুরু করেছে দিদি। পড়ো দুইটা অল্টারনেট করে করে পরে আসো।
হ্যাঁ গেলে এমন ভাবে যদি যায় মানুষ রে কে রে।
কে রে ওড়নাও নিতে লাগে না বুঝছো, এগুলা সুন্দর টু পিস বলে এগুলাকে, বুঝছো?
হুম টু পিস না, আগে কেউ গিফট দেয় না এরকম না, তো খুবই ভালো লাগতেছে গিফটটা দিছো যে।
হুম কি করে
কথা বলবো না, খেলতেছে বাচ্চাটা,
মুখটা খালি দেখো বন্ধুরা, মুখটা এটা কিন্তু কি বলতো, ওর মুখের লালা চ্যাপ চ্যাপ।
খেলতেছে কি সুন্দর একা একা।
করো করো করো,
মোবাইল বললাম ফ্লাশ দিও না, আবার কথা বললা। কলো বাবা তুমি কলো, আর ডুম বাজাও তো ডুম বাজাও, আর ডুম ডুম ডুম।
তোমার কাজ করো। ফ্লাশ দেখে ফ্লাশ। সাতাশ মিনিট ব্লগ, আশা করি খুশি হয়েছো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।